4 দ্বারা বিভাজ্য শর্তগুলো আমরা দেখি যে আমরা জানি কোনো সংখ্যার একক ও দশক, খেয়াল করতে হবে কিন্তু, একক ও দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। এখন খেয়াল করে দেখো যে 4 দ্বারা বিভাজ্য কোন কোন সংখ্যাগুলো দ্বারা। এবং আরেকটি শর্ত আছে, একক এবং দশক স্থানের অঙ্ক যদি শূন্য হয় তবে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। তার মানে এখানে দুইটা নিয়ম আছে, একটা হচ্ছে একক ও দশক স্থানের অঙ্কটি যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটা 4 দ্বারা বিভাজ্য হবে, এবং একক ও দশক স্থানের অঙ্ক অর্থাৎ লাস্টে দুইটা যদি এভাবে শূন্য থাকে তবেও সেটি 4 দ্বারা বিভাজ্য হবে। বলছে একক ও দশক উভয় স্থানের অঙ্ক যদি শূন্য থাকে অর্থাৎ ডাবল শূন্য যদি থাকে তাহলে সেটি 4 দ্বারা বিভাজ্য হবে। এখন এই নিয়ম আমরা মানি। এই সংখ্যাটি এটা কত? 8 5 4 2 সংখ্যাটি আমরা ক্যালকুলেশন করেছি, এটা হচ্ছে 4 দ্বারা বিভাজ্য নয়। কারণ আমাদের এখানে দেখতে হবে যে একক ও দশক স্থানে অঙ্ক শূন্য আছে নাকি, দুইটা শূন্য নেই। এবং এখানে আছে কত? 42। 42 সংখ্যাটি কি 2 দ্বারা বিভাজ্য? 42 সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য, 4 দ্বারা বিভাজ্য। এই যে বলছে যে একক ও দশক স্থানের অঙ্ক যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে বিভাজ্য। তাহলে 4 দ্বারা কি 42 বিভাজ্য? এখানে দেখতে হবে যে 4 দ্বারা 42 বিভাজ্য নয়, অর্থাৎ এই সংখ্যাটি হচ্ছে 4 দ্বারা বিভাজ্য নয়। ওকে।